তো চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। তো তার জন্য আমি খুবই কচি একটা লাউ নিয়েছি। তো চিংড়ি মাছ কিন্তু প্রায় অনেক সবজির সাথেই ভালো লাগে, তো বিশেষ করে লাউয়ের সাথে বেশি ভালো লাগে ও কচুলতির সাথেও কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আমি লাউটা নিয়েছি। তো লাউটা ছিল খুবই কচি, আর এদিকে চিংড়ি মাছটা ভেজিয়ে নিয়েছি। তো এখন লাউটা কেটে নিব আর চিংড়ি মাছটা পরিষ্কার করে যে বেছে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি লাউটা কেটে নিয়েছি, সাথে এখানে কিছু পেঁয়াজ কুচি আর বাটা কিছু মশলা, আদা, পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ, তো এই টাইপের মশলাগুলো আমি এখানে বেটে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা করে নেব। তো চুলায় কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখন একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে আমি এই যে বাটা মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা যেহেতু একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো আমি খুবই সামান্য দিয়ে দিচ্ছি। তো লাউ তরকারি খুব বেশি মশলা দিলে বেশি ভালো লাগে না, তো সামান্য মশলাতেই লাউ তরকারিটা খেতে বেশি মজা হয়। তো মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই যে চিংড়িটা দিয়ে দিলাম, আগের থেকেই পরিষ্কার করে নিয়েছি। তো মাথার যে অংশ খোসা থাকে মোটা ওটা ফেলে দিয়েছি, মাথার ভিতরে যে ময়লাটা থাকে ওটাও ফেলে দিয়েছি, রক থাকে ওটা ফেলে পরিষ্কার করে এখন হচ্ছে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো চিংড়িটা ভালো করে কষিয়ে তারপরে আমি লাউটা দিয়ে দিব। তো লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো ছোট চিংড়ি দিয়েও করা যায়, আবার বড় চিংড়ি দিয়েও ভালো লাগে। তো আমি একটু বড় সাইজের চিংড়িগুলো দিয়েই লাউ তরকারি রান্না করে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো লাউ আর চিংড়ি মাছ অনেক সময় নিয়ে কষানোর পরে এখন এই যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, তাতে করে লাউটাও সিদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর লাস্ট পর্যায়ে আমি এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, সাথে হচ্ছে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব আর কি। তো অনেক সময় নিয়ে রান্না করে নেওয়ার পরে দেখলাম যে লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব আর কি। তো ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউ তরকারিটা রান্না হয়ে গেছে।
তার সামান্য কিছুক্ষণ জাল করে আমি হচ্ছে চিংড়ি দিয়ে লাউ তরকারিটা নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন রান্নাটা খুব সহজেই হয়ে গেল। এখন নামিয়ে নেব, একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারটা মোটামুটি ভালোই হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয় চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। তো ছোট বড় সবাই এই তরকারিটা খেতে পারবে। তো লাউ তরকারি তো খেতে অনেক মজা হয়। তো লাউ অনেক পুষ্টিগুণ দিয়ে ভর্তি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।